হাই হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। এই দেখো, এগুলো হচ্ছে টিকিট কাটা, সেটা বুঝতেই পারছো এটা কিসের টিকিট বলো তো, দেখতে থাকো।
এখন আমরা নতুন মন্দিরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছি সবাই।
আসলে মায়াপুরে যে নতুন মন্দিরটি নির্মাণ হচ্ছে তারই টিকিট এটা। এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এখানে আছে সারি সারি ফুলের সজ্জা, খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। এই দেখো লম্বা লাইন, এবার ভিতরে ঢুকবো। তারপরে এই হচ্ছে নতুন মন্দিরটা যেটা নির্মাণ হচ্ছে সেটা।
এটা কি হাওয়া? এই বাবুকে টুপি পরা।
চলো ভিতরে যাওয়া যাক, কেমন দেখতে লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো।
এই দেখো, যেটা নতুন মন্দিরটা নির্মাণ হচ্ছে সেই নতুন মন্দিরে ঢোকার জন্য এক একজনের পঞ্চাশ টাকা করে টিকিট। তো চলো ভিতরে যাওয়া যাক।
পুরোনো একটা জামা নিলাম, টুপিটা আমি বারবার বলছি ছবিটা তুলে আমি মেয়েটাকে টুপিটা পরিয়ে দেবো, জামার ড্রেসটা খুলে দেবো।
জামা আমরা এখন অনেকটা উপরে উঠে গেছি, সেটা নিচটা থেকে দেখি বুঝতে পারছো। বাবা,
আচ্ছা এখন পড়ে যাবে, হাত থেকে বেরিয়ে নেবে, পড়ে যাবে। এটা প্রতিষ্ঠা হলে
এই তো এরা উঠছে, আমাদেরকে উঠতে নামতে দিল না কেন?
নির্মাণ কাজ শেষ হতে আশা করি এখনো কয়েকটা বছর লাগবে। তো এই পর্যন্তই এখানে। এরপরে চলো দেখো ওপর থেকে নিচে সব নাচ করছে, হরিনাম করছে। আর নিচে গিয়ে তোমাদের আরেকবার পুরোটা দেখিয়ে দিই। এই হচ্ছে নতুন মন্দিরটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। সবাই বেরিয়ে গেছে, চলো এরপরে যাবো গীতা মেলায়। গীতা মেলার ভিতরে কি হচ্ছে দেখবে চলো। দেখো গীতা মেলার ভিতরে আজ হয়েছে নানান রকম মানে তোমাদের মূর্তি দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। দেখো এখানে মহিষটাকে মারছে, এখানে দেখো অনেক মানুষেরা আছে। এখানে ফুলের খুব সুন্দর একটা মানে ঝাড়বাতি মতো করেছে ফুল টুল দিয়ে, আমার তো দারুণ লাগছে। এখানে দেখো নানান রকম এখানে যে ড্রেস, সেই ড্রেসও বিক্রি হচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর এইটা হচ্ছে স্টেজ, আর এদিকে চারিদিকেই আছে। আর এখানে একটা রথ হয়েছে, আমার তো রথটা খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল আসছি অন্য ভিডিওতে। Tata, bye bye.